তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, তোমাদের কাছে আবার আমি নিয়ে চলে এসেছি এতগুলো কাজ। তো এই কাজগুলো সবটাই তোমাদেরকে দেখাবো কিভাবে করব। সো হ্যালো এভরিওয়ান, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। রোজকার মতন আবার চলে এসেছি আজকে কিছু নতুন কাজ নিয়ে, যেসব কাজগুলো তোমাদের কিন্তু শিখতে পারবে তোমরা, যেসব বোনেরা নতুন আছো সেলাই শিখতে চাও তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিও। তোমরা অনেকেই কমেন্ট করেছো দিদিভাই ব্লাউজ থেকে মাপ নিয়ে কিভাবে কাটিং করবে সেটা দেখাবে। আর হ্যাঁ, এই যে এতগুলো পিস দেখতে পাচ্ছ, এই যে এই যে এই যে তো এইগুলো সব কিন্তু এই যে এই মাপটা থেকেই হবে। একটা ব্লাউজ থেকে কিন্তু এতগুলো ব্লাউজ আমি কাটিং করব, তোমাদের সবটাই দেখাবো। তার সাথে সাথে কিন্তু এখানে হ্যাঁ আমি তো তোমাদের সবটা দেখাইনি, এখানে যে আরো পিসগুলো আছে এই যে দেখো, এই পিসগুলো কিন্তু সব কাটিং হবে। মনে ভেবো না এই দেখো আমার পুজো শেষ হয়ে গেছে তো কি হয়েছে, কিন্তু আমার কাজের কিন্তু এখনো শেষ হয়নি। আর হ্যাঁ, যারা ভাবছো সেলাই শিখবে, কিছু করতে চাও, তো তোমরা আমার কাছে পিঠে হলে আমার সঙ্গে যোগাযোগ করতে পারো, আমার কাছে সেলাই ভর্তি হতে পারো। আমি একদম হাতে ধরে তোমাদের নিখুঁত ভাবে সুন্দর সুন্দর কাজগুলো কিন্তু শিখিয়ে দেবো। আর হ্যাঁ, যারা একদম সুন্দর কাজ পারবে তারা কিন্তু আমার কাছে কাজ করতে পারবে, আমি তোমাদের সবাইকে কাজ দিতে পারবো। তো আমার এত কাজ একার পক্ষে করা সম্ভব হবে না, তবুও আমি চেষ্টা করি আমি সবাইকে কিন্তু আমি নিজে হাতে কাজ করে দেওয়ার। বুঝতে পারলে তো? এখানে দেখো এতগুলো কাজ, এখানে এত কাজ। তার সাথে সাথে দেখো এই যে একটা পিস দেখতে পাচ্ছ, এর কাজটা একবার দেখে নাও। তো আমি যখনই কোনো পিস আনি আমার কিন্তু একটাও পিস পড়ে থাকে না, তোমাদের সবাইকে দেখাই আমি আমার পিসগুলো। তো এখানে এই দেখো, এই যে দেখতে পাচ্ছ এর কাজটা দেখতে পাচ্ছ, আর এই যে একটু দেখে নাও কত সুন্দর একটা কালার না, এই সুন্দর কালার গুলো থেকেই কিন্তু আজকে আমি তোমাদেরকে দেখাবো এর একটা ফ্রক। আজকে আমার সবটা হবে না, ব্লাউজ কাটিংটা তোমাদের দেখাবো, আমি তোমাদের শুধু দেখাচ্ছি। এর একটা ফ্রক বানানো হবে, হুম, আর তার সাথে কিন্তু এই যে একটা মিষ্টি কালার, তো এই মিষ্টি কালারটা থেকেও কিন্তু একটা সুন্দর ফ্রক হবে। আর এটা কতটা কাপড় আছে তুমি দেখো, এটা সবটাই লাগবে, একটা ফ্রক হবে চার মিটার আছে। তো একটা ফ্রক বানাতে পাঁচ মিটার ছ মিটার পর্যন্ত লেগে যায়, কিন্তু এটা চার মিটার আছে, এই চার মিটার থেকেই কিন্তু ফ্রকটা আমি বানাবো, দেখতে চাও। তো এখানে দুটো হয়ে গেল। তো আজকে আমি তোমাদের অনেকেই রিকোয়েস্ট করেছো দিদি ভাই পুরানো ব্লাউজ থেকে মাপ নিয়ে তুমি কিন্তু কাটিংটা দেখাও। তো চলো পুরো ভিডিওটা দেখো। আর হ্যাঁ, ভিডিওটা হয়তো একটু বড় হবে কারণ আমি মাপ নেব, তারপরে কিন্তু কাটিং করবো। আর এটা হচ্ছে ব্রা কাট হবে, আর যারা নতুন আছো তারা অবশ্যই কিন্তু দেখলেই শিখে যাবে। তো এটা দেখার পরে অবশ্যই কিন্তু কমেন্ট করবে। আর যারা আমার নতুন আছে চ্যানেলটাকে এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করোনি তো অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দেবে, কেননা তোমাদেরই কাজে লাগবে। যখনই কোনো নিত্য নতুন কাজ ডিজাইন সবটা দেবো না, সবার আগে যেন তোমাদের কাছে পৌঁছে যায়, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করলে অবশ্যই কিন্তু তবে এগুলো পাবে সঙ্গে সঙ্গে। তো চলো আমি ব্লাউজ থেকে এখন মাপ নেবো, তারপরে কাটিংটা তোমাদের দেখাবো। দেখো একটা ব্লাউজ কাটিং করতে গেলে আমাদের কি কি লাগে, এইগুলো লাগবেই তো, তার সাথে সাথে কিন্তু আমাদের পেন খাতা এইগুলো লাগবে। তারপরে দেখো এই যে আমি এখানে এগুলো রাখছি, আর এই মাপগুলো কিন্তু আমি তোমাদের একটু ভালো করে বলে দেবো, তোমরা অবশ্যই কিন্তু মনোযোগ দিয়ে দেখে নেবে আমি কিভাবে কিভাবে মাপ নিচ্ছি। এটা একটা পুরানো ব্লাউজ, তো এটা হাইনেট আছে, তো এইভাবেই কিন্তু এই ব্লাউজটা হবে। ফার্স্ট টাইম তোমরা এটা হুক লাগিয়ে নেবে ব্লাউজ, তো বুঝতেই পেরেছো এই একটা ব্লাউজ আছে। তো এই মাপটা কিভাবে আমরা নেব একটু ভালো করে দেখে নাও। ফার্স্ট টাইম আমাদের কি করতে হবে না, চেস্ট, চেস্টটা নিতে গেলে আমাদের এই যে বগল আছে, দেখো এই যে বগল আছে, তো বগল অনুযায়ী একদম পুরো সেলাই, যে মিডিলের যে বগলের যে সেলাইটা আছে সেই সেলাই অনুযায়ী কিন্তু ফিতেটা ধরবে। ধরার পর এইদিকে যে বগলের যে মিডিলের যে সেলাইটা আছে তো সেই অনুযায়ী কিন্তু সেলাইটা ধরবে ফিতেটা। তো ধরার পরে দেখো এইভাবে ধরবে, ধরার পরে একটু হালকা করে মানে কাপড়টা টান দেবে, একটু হালকা করে। দেখো আমি একটু হালকা করে টান দিতে কত হচ্ছে আমার, না এখানে দেখো ছত্রিশ হচ্ছে, আঠেরো আছে, তো এটা আমি ডবল করে ধরেছি, তাহলে কত হবে না আমার ছত্রিশ, বুঝতে পেরেছো? তাহলে এখানে আমার চেস্ট কত হচ্ছে, চেস্ট আছে ছত্রিশ। আর যেহেতু আমি ব্লাউজ থেকে মাপ নিচ্ছি তাহলে এটা একদম কিন্তু যোগ হবে না, একদম ভাগ হয়ে যাবে। এখানে দেখো চার ভাগ করে দিলাম। তো এখানে দেখো এবার কোমর, কোমরটা আমার কি করতে হবে, এই যে মিডিল থেকে যে সেলাইটা আছে সেই সেলাই ধরবে, এই দিক থেকে এটা ধরবে, ধরার পর হালকা করে টান দেবে। দেখো এখানে আছে কত আমার না ষোলো, তাহলে কত হবে এটা ষোলো আছে, ষোলো ওইটা ডবল ভাঁজ আছে, ষোলো দুগুণে বত্রিশ, তাহলে আমার কোমর, কোমর বত্রিশ। এখানে কিন্তু যোগ করতে হবে চার, ব্লাউজ থেকেই নাও আর বডি থেকেই নাও, কোমর যখন তোমরা মাপ নেবে তখন কিন্তু চার যোগ করবে, চেস্টে কোনো যোগ লাগবে না, শুধু কোমরটাই যোগ নেবে, ঠিক আছে? তো আমার কোমর আর চেস্ট হয়ে গেল। এবার লং, লংটা একবার দেখে নাও, এই যে মিডিলে যে কাঁধের যে সেলাইটা আছে সেখান থেকে এইভাবে ফিতেটা ধরবে, ধরার পর নিচের লংটা দেখে নেবে। দেখো নিচের লংটা, এটা কেনা ব্লাউজ, তো কেনা ব্লাউজ এখানে সাড়ে তেরো আছে। যখনই তোমরা বোট নেক করবে হ্যাঁ বা হাই নেক করবে তখন কিন্তু এই লেন্থটা একটু বড় রাখবে। তো এটা যখনই ব্লাউজটা পরবে দেখবে পিঠের ওপরে উঠে যাবে, কেননা আমাদের তো পিঠ চাপা থাকে না, তো সেই জন্য এটা এই যে সাড়ে তেরো আছে, আমি কিন্তু এটা লংটা সাড়ে চোদ্দ নেব। এটা ব্লাউজ থেকে কেনা ব্লাউজ থেকে মাপ নিলে কিন্তু এই লেন্থ গুলো কিন্তু ছোট থাকে, তার জন্য কিন্তু তোমাদের একটু এটা কাস্টমারকে জিজ্ঞাসা করে নেবে ভালো করে, নাহলে যখন তোমরা তৈরি করবে তখন কিন্তু ওরা জানবে না। দেখো এখানে এবার বগল, এই যে বগলের যে মিডিল সেলাইটা আছে কাঁধে, তো এখান থেকে ধরবে, ধরার পরে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে দেখো ধরে কিন্তু এই যে বগলের যে সেলাইটা আছে সেখান অব্দি আসবে। যেখানে আমার কত আছে দেখো পুরো আট আছে, এই যে এখানে যে আট আছে তাহলে আট, এটা ডবল ভাঁজ হবে, তাহলে আট আছে মানে ষোলো হবে। এখানে বগল আছে তাহলে কত না ষোলো, বুঝতে পারলে বন্ধুরা? তো এখানে দেখো এবার আমি হাতার লংটা নিয়ে নেবো, যেখান থেকে বগল শেষ হয়েছে এই মিডিল থেকে ধরবে, ধরার পরে কিন্তু এই হাতার লংটা নিয়ে নেবে। দেখো এখানে আমার হাতার লংটা দশ আছে, এই যে দেখো। আর তোমাদের আরো একটা কথা বলি, এইটা যেহেতু আমার বোর্ড নেক আছে, হাই নেক আছে, তার জন্য কিন্তু হাতার লেন্থটা কাস্টমারের যা আছে সেটাই আমি নেব। হ্যাঁ, আর যখন তোমরা দেখবে যে ব্লাউজের মাপ দেয় ডিপ করে কাটা, পিঠটা ডিপ করে কাটা থাকে, তখন কিন্তু তোমরা এই যে হাই নেক বলে, তখন এই হাতার লেন্থটা কিন্তু যদি দশ থাকে এগারো নেবে, কেননা যখন আমরা পিঠ চাপা করবো হাতার এই লেন্থটা কিন্তু ওপরে উঠে যাবে, তার জন্য কিন্তু তোমাদের একটু লেন্থটা একটু বাড়িয়ে নেবে। এখানে আমার হাতার লং দশ, বুঝতে পেরেছো? এটা কিন্তু এর মাপটা এটা হাই ইয়ে আছে বলেই, তাই হাইনেট আছে বলেই আমি এই হাতার লেন্থটা কিন্তু একই নিয়ে নিলাম। যেখানে দশ নিয়েছি, এবার যেখান থেকে হাতার লংটা শেষ হবে সেখান থেকে কিন্তু তোমরা মোহরাটা নিয়ে নেবে। এই যে দেখো ধরবে এইভাবে, এখানে দেখো সাড়ে চার মোহরা আছে, তো হাতার মোহরা সাড়ে চার, বুঝতে পেরেছো? তো এখানে হয়ে গেল। এবার আমাকে এই যে পুট, পুট এইখানটাই হচ্ছে মেন, এই পুটটা কিন্তু তোমরা সুন্দর করে নিতে হবে। তো এখান থেকে দেখো যেখান থেকে সেলাই আছে সেখান থেকে সেম ভাবে ধরবে। এখানে দেখো পুট আছে আমার সাড়ে বারো, এখানে পুট আমার সাড়ে বারো, সেম ভাবে ধরবে, বেশি টানাটানি করবে না। এখানে দেখো পুরো পুরো এই যে এই এখান থেকে যে সেলাই আছে, তো এই সেলাই অনুযায়ী ধরে আমার সাড়ে বারো হয়েছে। তাহলে আমার এখানে পুট আছে সাড়ে বারো। চলো এবার আমাকে পয়েন্টের মাপটা নিতে হবে। এই কাঁধ অনুযায়ী পয়েন্টের মাপটা তোমরা নিয়ে নেবে। এই যে দেখো এই কাঁধ অনুযায়ী নেবে, নিয়ে এখানে যে এটা আছে, তো এইটা দেখো এখানে এটা কিন্তু সাড়ে নয়, এটা সাড়ে নয় আছে পয়েন্ট। তাহলে আমার পয়েন্ট কত আছে? পয়েন্ট আছে সাড়ে নয়। তো বেস্ট হয়ে গেল ব্লাউজ থেকে মাপ। তো খুব সহজভাবে কিন্তু তোমরা ব্লাউজ থেকে মাপটা নিতে পারবে। দেখো এখানে চেস্ট আছে ছত্রিশ, যেহেতু এটা ব্লাউজ থেকে মাপ নিয়েছি চার ভাগ করেছি, আর কোমর আছে বত্রিশ, চার যোগ করেছি। যে কোনো ক্ষেত্রেই কোমর যা হবে তার সঙ্গে চার যোগ করবে, সে ব্লাউজ থেকেই নাও বা বডি থেকে নাও। শুধু চেস্ট হচ্ছে ব্লাউজ থেকে নিলে চার শুধু ভাগ করবে, ব্যাস হয়ে যাবে। এখানে লেন্থ আছে সাড়ে চোদ্দ, বগল আছে ষোলো, লং মানে হাতার লং দশ, হাতার মোহরা সাড়ে চার, এখানে পুট আছে সাড়ে বারো আর পয়েন্ট আছে সাড়ে নয়। তো চলো এই কটা মাপ দিয়েই কিন্তু আজকে আমি এতগুলো ব্লাউজ কাটিং করব। চলো প্রথমে কোন ব্লাউজটা কাটিং করি, দেখো এখানে সব লাইলেন গুলোও আছে। তো একটা প্রথমে আমি হলুদটাই কাটিং করে নিচ্ছি। তো একটা কাটিং করলে আমি সব কটা বসাতে পারবো, বুঝতে পেরেছো? তো দেখো ফার্স্ট টাইম আমার কি করতে হবে, লেন্থটা নিতে হবে। তাহলে আমার লেন্থ কত আছে এখানে? তো দেখো আমার লেন্থ আছে চোদ্দ। যারা নতুন আছো তারা অবশ্যই কিন্তু দেখলে শিখে যাবে। তো এখানে আমার লেন্থ সাড়ে চোদ্দ নিতে হবে, কেননা এই দেখো আমি এখানে সাড়ে চোদ্দই দাগ দিলাম আর সেলাই মার্জিনের জন্য দেড় ইঞ্চি নিয়ে নিলাম। এখানে কিন্তু আমি ছয় দাগ দিচ্ছি। সেম ভাবে সেম ভাবে আমি এদিকেও তাই করব। এখানে আমি ছয় দাগ দেবো আর সাড়ে চোদ্দ আর ষোলো, এই দাগগুলো কিন্তু আমি সুন্দর করে টেনে নেব। একটু ভালো করে মনোযোগ দিয়ে দেখবে, দেখলে কিন্তু তোমরা শিখে যাবে। আমি একশোই গ্যারান্টি বলছি, এর আগে আমি অনেক ভিডিও দিয়েছি। চলো এবার পুজো শেষ, আমি এই কাটিং গুলো আমি হয়তো পুজোর সময় অনেকটা চাপ ছিল, তার থেকে একটু কম আছে। তো এখানে দেখো আমার পুট কত আছে, সাড়ে বারো আছে। তাহলে আমার এখানে সাড়ে ছয় আমি নিয়ে নিচ্ছি। তোমরা পুট যা থাকবে সেটাই নেবে, কারণ আমার এটা হাই নেট হবে, তার জন্য পুটের হাফ করে নিলাম। তো এখান থেকে আমি তিনে দাগ দিচ্ছি, সেম ভাবে এই দিক থেকে আমি তিনে দাগ দেবো। এখানে দেখো আমার কত আছে, ছত্রিশ আছে, চার দিয়ে ভাগ হবে, তাহলে আমার কত হচ্ছে না নয়। তো আমি এখানে নয় নিয়ে নিলাম। তো আরো আমি এক থেকে দেড় ইঞ্চি সেলাই মার্জিনের জন্য নিলাম। কোমর আছে বত্রিশ, চার যোগ করে ছত্রিশ, আর চার দিয়ে ভাগ করলে আমার কত হবে না নয়। তাহলে আমি এখানে নয় দাগ দিচ্ছি আর সেলাই মার্জিনের জন্য আমি এক্সট্রা করে দেড় ইঞ্চি নিয়ে নিলাম, কখনো লুজ করার জন্য কাজে লাগবে সেই জন্য। তো যেহেতু এটা নতুন তোলা থাকবে, এখন রোগা আছে, পরে তো মোটা হতেই পারে, তাই না? এই দাগগুলো কিন্তু সুন্দর করে মিলিয়ে দিলাম।
এত সুন্দর করে ধীরে ধীরে বলে দিচ্ছি, ভিডিওটা বড় হলেও কিন্তু আশা করি তোমরা একটু দেখো, তোমাদের ভালোর জন্যই বলছি, এটা তোমাদের খুব কাজে লাগবে। যারা নতুন আছো সেলাই শিখতে চাও তাদের জন্য তো একদম পারফেক্ট হবে। দেখো এখানে আমি কিন্তু এই বগলের শেপটা দেড় ইঞ্চি দিয়ে শেপ দিয়েছি, এই যে। তো আমার এখানে একবার দেখে নিচ্ছি যে আমার বগল দেখো পুরো কিন্তু এখানে আট হয়েছে, ষোলোয় চলে গেছে। চলো এবার আমাকে এটা কেটে নিতে হবে। দেখো একটা কিন্তু কেটে নিলাম, নেওয়ার পরে আমি কিন্তু আরো একটা এই বসিয়ে কেটে নেবো, খুব সুবিধা। আমি একসাথে কিন্তু আমার তিনটেই কাটা হয়ে যাবে বন্ধুরা। তো তোমাদের একবার আমি ভালো করে দেখিয়ে দিচ্ছি যাতে তোমাদেরও সুবিধা হয়। তো এখানে দেখো যেহেতু আমার এটা ব্রা কাট হবে, আমার সাইডে কোনো কিছু বাড়ানোর দরকার নেই, নিচের দিকে আমার এক বাড়ানোর দরকার ছিল কিন্তু আমার কাপড় নেই, আমাকে জোর দিতে হবে। আমি যখন পট্টি বসাবো সেই পট্টির জন্য কিন্তু আমি তখন নিয়ে নেবো, কেমন? এবার সেম ভাবে আমি কেটে নিচ্ছি, দেখো এই যে। তাহলে আমার সামন পার্ট পেছন পার্ট কাটা হয়ে গেল। এটা হচ্ছে দেখো পেছন পার্ট আর এটা সামন পার্ট, বুঝতে পেরেছো? তো এই দুটো পার্ট এখন আমার কাটা হয়ে গেছে। তো এবার আমার হাতা কাটিং হবে। চলো হাতা কত আছে আমার? না হাতা আছে আমার দশ। তো বন্ধুরা দেখো এখানে আমি দশে দাগ দেবো আর এক থেকে দেড় ইঞ্চি সেলাই জন্য নেবো। এখানে আমি তিনে দাগ দিচ্ছি, সেম ভাবে এই দিক থেকেও আমি তিনে দাগ দেবো, দশ আর সাড়ে এগারো। তো এই দাগগুলো সুন্দর করে মিলিয়ে দেব, মিলিয়ে দিলাম। তো এই দিক থেকে এই দাগটাও কিন্তু আমি কেটে নেব। হাতার মোহরা আছে আমার সাড়ে চার, তো আমি এখানে দেখো সাড়ে চার নিয়ে নিলাম, এক ইঞ্চি সেলাই জন্য নিলাম, একটু তিরছা ভাবে এটা দাগ দিলাম। বগল আছে ষোলো, আমি এখানে সাড়ে সাতটে দাগ দিলাম। এবার দুই ইঞ্চি সেলাইয়ের জন্য আমি এক্সট্রা নিয়ে নিলাম। নিয়ে নেওয়ার পরে কিন্তু দেখো এই যে সুন্দর করে এইটা দাগ দিবে আর এখানে এটা দাগ দেবে। তোমরা আড়াই নেবে, আড়াই নিয়ে কিন্তু এই এটা এইভাবে শেপ দেবে। দেওয়ার পরে এই তালপাট কাটিংটা দেবে, নাহলে এটার মাস্ট তালপাট কাটিং না দিলে বগলের দিকে কিন্তু
হাতা কাটিংটা তো হয়েই গেল, এবারে আমাদের কাটার পালা। তো এটা কাটা হয়ে গেলে আমাদের কিন্তু সবটাই রেডি হয়ে যাবে। তাহলে তারপরে কী হবে বলো তো, একটার পর একটা বসিয়ে কেটে নেব। তো চলো পেছন পাটটা সামন পাটটা তো হয়ে গেল। এরপরে কি হবে না, আমি যে তোমাদের বলেছিলাম যে আমি তিন তিনটে পিস একসাথে কাটিং করব, তো এটাই এবার তোমরা একটু দেখো বন্ধুরা কিভাবে কাটিং করছি। দেখো একটা কাটার পরে এবারে আমি কিন্তু সব কটা পরস্পর বসিয়ে বসিয়ে শুধু কেটে নেব।
আর আমার এই ভিডিওটা তোমরা যে যেখান থেকে দেখছো তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা রইল। ভিডিওটা দেখার পর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, কেননা আমি এই ধরনের ভিডিও অনেক দিই। আমি এখানে কাটিং, তোমরা অনেকেই বলেছো দিদিভাই কীভাবে সেলাই করব, কীভাবে সেলাই শিখব, তো সেটাই আজকের কিছু তোমাদের গুরুত্বপূর্ণ কাজ। তো তোমরা খুব সহজেই ব্রাকাট ব্লাউজগুলো কিন্তু কাটিংটা শিখে যাবে। তো এখানে দেখো একটার পর একটা বসিয়ে বসিয়ে আমি কিন্তু কিভাবে কেটে নিচ্ছি। আর হ্যাঁ, ব্রাকাট ব্লাউজ করতে গেলে তোমরা কিন্তু আশি সেন্টিমিটার নেবে, বত্রিশ চৌত্রিশ করলে যারা নতুন আছো, আর ছত্রিশ আটত্রিশ চল্লিশ করতে গেলে এক মিটার নেবে। আমাদের কিন্তু আশি সেন্টিমিটারেই হয়ে যায়, কিন্তু তোমরা নতুন যারা আছো তারা কিন্তু এক মিটার করে নেবে, কেমন? তো এক মিটার করে নিলে তোমরা কিন্তু ঠিক নিয়ম করে বসাতে পারবে না, উল্টো পাল্টা বসিয়ে কাপড় অনেকটাই নষ্ট হবে, তার জন্যই বলছি এক মিটার করে নেবে। আর এখানে দেখো আমি কীভাবে একটার পর একটা বসিয়ে বসিয়ে তাড়াতাড়ি করে কেটে নিচ্ছি, যেমন সেই পুজোর সময় আর কি হয়েছিল এইভাবে। পুজোর সময় সেম আমার এইরকমই কষ্ট হয়েছিল, তো একটার পর একটা। আর যেহেতু এটা একজনেরই মাপ আছে, তো একজনের মাপ আছে বলে আর আমি কিন্তু সব কটা বসিয়ে বসিয়ে কেটে নিচ্ছি, এটা আমার একটা খুব সুবিধা আছে। তো এরপরে আমি এর কিভাবে সেলাইটা করবে সেটা অবশ্যই দিয়ে দেবো, তোমরা মনোযোগ দিয়ে দেখবে। আর যারা নতুন আছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিও। তো চলো এবারে আমার কি হবে না, সামন পাটের দাগগুলো আমি তোমাদের দেবো, তোমরা একটু মনোযোগ দিয়ে দেখে নাও।
দেখো আমি টেকিংটা আগে দেবো পেছন পাটে। তো টেকিংটা দেওয়ার জন্য আমাকে এইভাবে ভাঁজ করতে হবে। ভাঁজ করার পর একটা মিডিল থেকে দাগ দেবো। তো এটা আমি চার থেকে পাঁচে আমি দাগ দেবো, বুঝতে পেরেছো? তো এটা সোজা ভাবে নেবে, এই দুদিক থেকে হাফ ইঞ্চি করে নেবে। এইভাবে কিন্তু তোমরা টেকিংটা দেবে। এটা পেছন পাটে। হুম, আর আমি এটা যেহেতু হাইনেক করব তার জন্য আমাকে দেখো এখান থেকে আমি তিন নেব, এখানে আমি সাড়ে তিন নিচ্ছি, এটা সাড়ে তিন নিচ্ছি। দেখো এইভাবে সাড়ে তিন নেওয়ার পরে একটা সুন্দর করে শেপ দেবো। এইভাবে কিন্তু এটা শেপটা দিলাম, হয়েছে। এটা শেপ দেওয়ার পরে আমি কেটে নেবো। যেহেতু একই ডিজাইন হবে, একই মাপের হবে সবটাই, তো তার জন্য কিন্তু আমি এটা এই যে, তো দেখো একদম সুন্দর করে কেটে দিলাম। তাহলে এটা আমার রেডি হয়ে গেল। তো আমার হাতাটাও ধরো রেডি হয়ে গেল, হাতাটাও রেডি আর এটাও আমার রেডি। তো এখানে আমার এবারে সামন পাটের ডি মানে ব্রাকাটের যে মাপটা দিতে হবে। তো চলো এদিকে আমি তিন নিচ্ছি। হুম, তো এখান থেকে দেখো আমার কত আছে, সাড়ে ছয় নেওয়া আছে। তো দেখো এখান থেকে আমার সাড়ে ছয় কিন্তু নেওয়া আছে, আমি এখানে দাগ দিলাম। তো এখান থেকে আমার ছয় নেওয়া আছে, তো ছয় নিলাম। তো এখান থেকে আরেকবার আমি ভালো করে দেখো তোমাদের ভালো করে বোঝানোর জন্য কিন্তু আমি এই যে এবার তালপাটটা যে কাটিং, তো আমাদের মেন এটা আমাদের হাফ ইঞ্চি করে দিতে হবে। দেখো তো হাফ ইঞ্চি ভেতরে ঢুকে আসবে, তোমরা যদি বুঝতে না পারো এই ঢুকে আসাতে এইভাবেই যে হাফ ইঞ্চি থেকে ধরে এই কোনায় ধরে শেপটা দেবে, দেওয়ার পরে কিন্তু এক নিয়ে তোমরা শেপটা দেবে, ঠিক আছে? তো এইভাবে এইটা এইটা ঠিক আছে, তো এইভাবে দেবে। তো এখানে আমি দেড় ইঞ্চি সেলাই মার্জিনের জন্য রেখেছিলাম, তো আমি এখানে দেড় ইঞ্চি কিন্তু সেলাই মার্জিনের জন্য দাগ দিয়ে দিলাম। দেখো এক্সট্রা যে আমি দেড় ইঞ্চি রেখেছিলাম সেই দেড় ইঞ্চি দাগ দিলাম, ক্লিয়ার? তো এখানে আমি দেখো তিনে দাগ দিয়েছি, সেম ভাবে এখানে পাঁচ দুই সুতোই দাগ দিলাম, এখানে তিনে দাগ দিলাম। এবার এই দাগটার সাথে কিন্তু এই দাগটা আমি মেলালাম, এই যে দেখো মিলিয়েছি। এখান থেকে আমাকে আড়াই দাগ দেবে, আড়াই দাগ দিলাম। হুম, আচ্ছা ফার্স্ট টাইম আমাকে এখানে পয়েন্টের মাপ নিতে হবে। তো পয়েন্ট আমার সাড়ে নয় আছে, তার সাথে আরো আড়াই ইঞ্চি আমি যোগ করব, তাহলে এখানে আমার বারোই, সাড়ে নয় থেকে আরো আড়াই ইঞ্চি যোগ করে বারো। তো এই বারোতে যেটা দাগ দিলাম তো পয়েন্ট, তো সেখান থেকে কিন্তু আমি এই যে মিডিল বরাবর একটা দাগ টেনে দিলাম। দাগ টেনে দেওয়ার পরে এদিক থেকে এক ইঞ্চিতে দাগ দেবে। এটা সুন্দর করে একটা বেল্টের জন্য আমাদের এইভাবে তুলে দিতে হবে, বুঝতে পারলে কথাটা? তো এখানে আমাদের তিন দুই সুতো দাগ দেবে, কেননা আমাদের এটা যা আছে দশ দিয়ে ভাগ করবে। এখান থেকে আড়াই দুই সুতোই দাগ দিলাম, এটা যা থাকবে তার থেকে কিন্তু দশ দিয়ে ভাগ করে এটা নিয়ে নেবে, বুঝতে পারলে? তো এটা কিন্তু আড়াই হবে আর এটা তিন দুই সুতোই হবে। এই দাগটার সঙ্গে কিন্তু মিলিয়ে দিলাম। দেওয়ার পরে এখানে যে পাঁচ দুই সুতোই আমি দাগ দিয়েছি, এই যে দেখো পাঁচ দুই সুতোই যে আমি দাগটা দিয়েছি আর এখানে আড়াই যে দাগটা দিয়েছি, তো এইখান থেকে কিন্তু সুন্দর করে একটা ডট ডট দেবে, দেওয়ার পরে এটা একটা রাউন্ড শেপ দিয়ে দেবে, ক্লিয়ার? তো এই দেখো এই যে ডট ডট করে দিলাম, তো দেওয়ার পরে এইটা যে একটা সুন্দর করে শেপটা দিলাম, এখানে আমার রেডি হয়ে গেল। এখান থেকে তালপাট কাটিং আর এইটা আর এইটা বেল্ট, তো পুরো আমার এটা রেডি। তো এখন দেখো একসাথে কিন্তু আমি সব কটা কাটিংটা করে নিচ্ছি। তো বন্ধুরা এখানে আগে আমি এটা কাটিংটা দেবো, দেখো এখান থেকে হাফ ইঞ্চি করে একটা কাটিং দেবে, শেপ দেবে, নাহলে কিন্তু এটা হম এই শেপটা কিন্তু দিয়ে দেবে, তবে সুন্দর একটা বসবে। এবার এখান থেকে দেখো পুরো কিন্তু আমি কাটিংটা করে নিচ্ছি সেম ভাবে যেভাবে আমি দাগ দিয়েছি দেখো। তো পুরো পুরো কিন্তু তোমাদের যেভাবে আমি দেখালাম সেম ভাবে কিন্তু আমি কাটিংটা করে দিচ্ছি। আশা করি আজকের পর থেকে তোমাদের ব্রা কাটে আর কোনো অসুবিধা হবে না। যারা বুঝতে পারবে না তারা কিন্তু এটা একবার ছেড়ে দুবার দেখবে, তাহলে কিন্তু বুঝতে পেরে যাবে বন্ধুরা। তো দেখো এখানে আমার সবকটা পার্ট কিন্তু কাটা হয়ে গেছে। হুম, এই যে এটা থেকে আমার পট্টির কাপড় বার হয়ে যাবে বা টুকির কাপড় বার হয়ে যাবে।
তো দেখো এবারে আমাকে কি করতে হবে, এই যে এটা কাপগুলো আমাকে আমি পেপারে আগে কাটিং করে রেখেছিলাম, ফর্মা কাটিং করে, তো এবারে জাস্ট আমি বসিয়ে নেব। কেননা আমাদের সবসময় দেখবে এই কাপেরগুলো কিন্তু পেপারে কাটিং করবে তোমরা। আমরা যখন আশি সেন্টিমিটার কাপড়টা নিই না, তো অনেকটা বেশি থাকে না, তার জন্য কিন্তু এই যখন ব্রা কাট ব্লাউজ হয় তখন কিন্তু একটু শর্ট পড়ে। সেই জন্য আমি পেপারে এগুলো আগে থেকেই চৌত্রিশ, ছত্রিশ, আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ এইভাবে কিন্তু টুকির মাপগুলো আলাদাভাবে আমি কাটিং করে রেখে দিয়েছি। তো এটাও আমি কাটিং করে রেখে দিয়েছি, কেননা এটাও আমার কাজে লেগে গেল। তো তোমরা চাইলে কিন্তু আমি এর অনেক ভিডিও দিয়েছি কিভাবে তোমরা ব্রা কাটে টুকির খাপটা বানাবে, তার অনেক ভিডিও আছে, তোমরা চাইলে কিন্তু গিয়ে দেখে নিতে পারো যারা দেখোনি এখনও পর্যন্ত। আর এর সব রকম চৌত্রিশ, ছত্রিশ, আটত্রিশ, চল্লিশ সব সাইজের কিন্তু আমি দিয়ে দিয়েছি, তোমরা চাইলে দেখে নিতে পারো। আর যদি না একান্ত দেখে থাকো তাও তাহলে কিন্তু কমেন্ট করবে যে দিদিভাই টুকির খাপের মাপগুলো একটু ভালো করে দেখাও, আমি কিন্তু অলরেডি আবার ভিডিও বানিয়ে তোমাদের দেখিয়ে দেবো, কেমন। তো এটা দেখো আমি আগে কাটিং করে রেখেছিলাম, এবারে জাস্ট আমি কাপড়ে বসিয়ে, কাপড় মানে কি ওই লাইলেনের মধ্যে, লাইলেনের মধ্যে বসিয়ে কাটিংগুলো করে নিচ্ছি। একটার পর একটা এইভাবে কাটিং করে কিন্তু আমার কাজগুলো পুরো কমপ্লিট হয়ে যাবে। তো আমি নেক্সট ভিডিওয় কীভাবে সেলাইটা হয় তোমাদের নিখুঁতভাবে প্রত্যেকটা পয়েন্ট পয়েন্ট জায়গাগুলো বলে দেবো, গুরুত্বপূর্ণ কাজগুলো তোমরা খুব সহজেই কিন্তু সেলাইটাও শিখে যাবে। তো আজকের ভিডিওটা তোমাদের কতটা ভালো লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে মতামতটা জানিও। আর যদি তোমরা এই ধরনের কাটিং করতে চাও তাহলে মানে আমার এই ভিডিওটা অন্য কোনো জায়গায় সেভ করে রেখো, তোমরা চাইলে যখন তোমাদের মন চাইবে দেখে নিতে পারবে। হুম, নাহলে যে কোনো জায়গায় শেয়ার করে রাখতে পারো বন্ধুদের সাথে। তো যারা চ্যানেলটাকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করো অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিও। শেয়ার করে রাখলে কী হবে বলো তো, তোমাদের যখনই ইচ্ছা যাবে কিন্তু তখন সেই শেয়ার থেকে দেখে নিতে পারবে ভিডিওটা। আর যদি না শেয়ার করো তাহলে তোমরা যখন যাবে তখন অনেকটা সময় দিয়ে খুঁজতে হবে, তবেই তোমরা কিন্তু পাবে। তো যখন যেটা তোমাদের মনের মতন হবে তোমরা কিন্তু শেয়ার করে রেখে দিও। তো আজকের আসি, নেক্সট ভিডিও আবার দেখা হচ্ছে ঠিক সন্ধ্যে সাতটা বাজতে। টাটা।